দশম শ্রেণীর ইতিহাস Deep Prakashan তৃতীয় অধ্যায়ের বিভাগ ক এবং খ এর উত্তর বিশ্লেষণ। সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। ঔপনিবেশিক অরণ্য আইনে বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল আদিবাসীরা। চুয়ার কথার অর্থ হল নিজ জাতি। কোল বিদ্রোহের একজন নেতা হলেন বুদ্ধ ভগত। সাঁওতাল বিদ্রোহ শুরু হয়েছিল আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। বিরসা মুন্ডার নেতৃত্বে শুরু হয়েছিল মুন্ডা বিদ্রোহ। সন্ন্যাসী বিদ্রোহের একজন নেতা হলেন ভবানী পাঠক। ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা হলেন হাজী শরীয়ত উল্লাহ। সুই মুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন কোল বিদ্রোহে। আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দের অরণ্য আইন দ্বারা অরণ্যকে ভাগ করা হয় তিনটি স্তরে। কোল বিদ্রোহ অনুষ্ঠিত হয় রাঁচিতে। ভারতে প্রথম অরণ্য আইন পাশ হয় আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। তিতুমীরের প্রকৃত নাম ছিল মীর নিসার আলী। অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। রুম্পা বিদ্রোহ হয়েছিল অন্ধ্রের গোদাবরী উপত্যকায়। দামিন ই কো হল সাঁওতালদের নিজস্ব নিষ্কর এলাকা। দিকু কথার অর্থ বিদেশি বা বহিরাগত। হুল কথার অর্থ বিদ্রোহ। সাঁওতাল বিদ্রোহের একজন নেতার নাম সিধু। সিংবোঙার উপাসক বিরসা মুন্ডা। রংপুর বিদ্রোহের একজন নেতার নাম শেখ নুরুল উদ্দিন। মহারাষ্ট্রের ভিল বিদ্রোহ শুরু হয় আঠেরোশো উনিশ খ্রিস্টাব্দে। এই বিদ্রোহ চলেছিল আঠেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। ফরাজি আন্দোলন প্রথম শুরু হয় বাংলার ফরিদপুরে। নীল কমিশন গঠিত হয় আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে। ভাগিনাডিহিতে সূচনা হয় সাঁওতাল বিদ্রোহের। সত্য বা মিথ্যা নির্ণয় করো। ওয়াহাবি কথার অর্থ হল নবজাগরণ। সত্য। তিতুমীর বাঁশের কেল্লা ভেঙে দেন। মিথ্যা। পাগলাপন্থী বিদ্রোহের নেতা টিপু গারো। সত্য। অস্তম্ভের সঙ্গে আস্তম্ভ মেলাও। সন্ন্যাসী বিদ্রোহ দেবী চৌধুরানী। রংপুর বিদ্রোহ ধীরাজ রঞ্জন। নীল বিদ্রোহ বিষ্ণুচরণ বিশ্বাস। মুন্ডা বিদ্রোহ বিরসা মুন্ডা। মানচিত্রে নির্দিষ্ট এলাকা বা কেন্দ্র চিহ্নিত করে দেওয়া আছে।
শূন্যস্থান পূরণ করো। তারিকা ই মোহাম্মদিয়া কথার অর্থ হল মোহাম্মদের পথ। সিধু সাঁওতাল বিদ্রোহের নেতা। চুয়ার বিদ্রোহ মেদিনীপুর, বাঁকুড়া ও ধলভূমের বিস্তৃত এলাকা জুড়ে হয়েছিল। বাঁশের কেল্লা তিতুমীর তৈরি করেন। ওয়াহাবি কথার অর্থ হল নবজাগরণ। ওয়াহাবি আন্দোলন বলতে বোঝায় ইসলামের পুনর্জাগরণ আন্দোলন। হুল কথার অর্থ হল বিদ্রোহ। নিম্নলিখিত বিবৃতির সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। বিবৃতি: সাঁওতাল বিদ্রোহের একটি কারণ হল দামিন ই কো দখল। সঠিক ব্যাখ্যা তিন নম্বর। এটি নিষ্কর জমি। ধন্যবাদ।